1998 সাল, 24শে জুলাই 1998।
আমরা একবার স্ক্রিনে দেখাই।
বাংলার প্রথম সারির দুটো সংবাদ মাধ্যম, সেখানে দুটো খবর পড়ে বেরিয়েছিল।
হ্যাঁ, এই যে
কি খবর বেরিয়েছিল?
এই যে দেখা যাচ্ছে।
মহারাষ্ট্র থেকে 35 জন বাংলাদেশি ধরা পড়ে, তাদেরকে কলকাতায় নিয়ে আসা হচ্ছিল, যাতে বর্ডার দিয়ে পুশব্যাক করা যায়, বিএসএফ হাতে দেওয়া যায়। মহারাষ্ট্র পুলিশ যখন তাদেরকে নিয়ে আসছিল, তখন সেই পার্টিকুলার কুর্লা এক্সপ্রেসের উপরে আক্রমণ হয়। 500 জন নিয়ে আক্রমণ সংঘটিত করে বামেদের বিধায়ক রবীন্দ্রনাথ ঘোষ। গুলিও চলে, পুলিশ বাইরে গুলি চালাতে বাধ্য হয়, কিন্তু সেটাকে 35 জনকে নিয়ে বেরিয়ে যায়। সে 35 জন কোথায় গেল, কি হলো, আজ পর্যন্ত কেউ জানে না। তো এটা খালি তৃণমূলের দোষ না, এই যে বামফ্রন্টের কীর্তি, বামফ্রন্টও আছে। এটা গেল 1998। 2005 সাল, মমতা বন্দ্যোপাধ্যায় সে পার্লামেন্টের ওয়ালে দাঁড়িয়ে কাগজ ছুড়ে দিয়ে 1 কোটির ওপর ভোটার পশ্চিমবঙ্গে আছে, সিপিএম নিয়ে এসছে। আর সেই 1 কোটি মানুষ গেল কোথায়? সেই 1 কোটি মানুষ তো পশ্চিমবঙ্গে বসে আছে আজকের দিনেও। তারা কিন্তু এখানকার নয়, তাদের সব ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কেন করে দেওয়া হলো?